আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন।
যে যেখানে আছেন সুস্থ আছেন।
এই মুহূর্তে আমরা চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আর আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সকালে শুরু করা হলো। আর বাইরে হচ্ছে ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মাঝেই মাসুদ আর আমি রেডি হয়ে গেছি। তো আমরা হলো যাচ্ছি এক জায়গায়। আমাদের হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় আপনাদেরকে, আমরা হচ্ছে নতুন বাইক কিনছি। তো সেই নতুন বাইক কেনার পরে হলো আজকে প্রথম আমরা বাসা থেকে বের হইতেছি। তো সকালবেলা হলো মাসুদ হচ্ছে মিফতাহুলকার লতাকে একটু বাজারে দিয়ে আসছে, তো ওই সুযোগে আমি রেডি হয়ে আসি। ওদেরকে দিয়ে আইসা এখন আবার আমাকে নিয়ে যাচ্ছে। তো আমাদের বাইকটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে নতুন বাইক, কেমন লাগতেছে ফিলিংস। আর আজকে হচ্ছে প্রথম আমরা বাইকে ভ্রমণ করব, ঠিক আছে। তো আমাদের গাড়ি কেনার আগে আমরা বলছিলাম যে আমরা গাড়ি কিনলে প্রথম ওই জায়গাটা যাব ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি, সব কিছুই আজকে ব্লগে থাকবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আর এনজয় করবেন। তো এখন হলো আমরা চলে যাব, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে সুস্থভাবে যাইতে পারি। আর কোন জায়গাটা যাই সেটা হচ্ছে এই প্রথম মনে হয় আমি যাইতেছি। আরেকবার গেছিলাম, আরও প্রায় ছয় সাত বছর আগে একবার গেছিলাম ওই জায়গাটায়, কিন্তু আর যাওয়া হয় নাই। মিমার আমি গেছিলাম ওইখানে, রাতের বেলা গেছি, আবার চলে আসছি। তো এবার দেখেন আপনারা কোথায় যাই, কিভাবে ঘুরি, কি কি মজা করি, এনজয় করি এই বৃষ্টির মাঝে, সব কিছুই আজকের ব্লগে থাকবে। আর এই হচ্ছে আমাদের হেলমেট। হেলমেটগুলো হচ্ছে আমরা অনলাইন থেকে অর্ডার করছিলাম, তিনটা হেলমেট, একটা হচ্ছে আমার, একটা মাসুদের আর একটা মিফতাহুলের জন্য। তো দূরের রাস্তা আজকে জার্নি করব, সে কারণে হচ্ছে হেলমেট নিয়েই বের হলাম, গাড়ির কাগজপত্র নিয়েই বের হয়েছি। তো সব কিছু ভালোভাবে প্রিপারেশন নিয়েই বের হয়েছি আলহামদুলিল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এবার গাড়িতে উঠি, তারপর আবার দেখা হচ্ছে। কিছু বলবি? বল।
আমাদের জন্য শুভকামনা রাখেন, দোয়া রাখেন যে আমাদের জার্নিটা আল্লাহ আমাদের সুস্থ সুন্দরভাবে হয় এবং বাসায় আসতে পারে সুস্থ সুন্দর হয়, সেই প্রত্যাশা আপনাদের কাছে সবার কাছে এবং আল্লাহ ভরসা।
চলে আসছি আমরা হচ্ছে এখন আছি জাজিরা, আর হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে ভাবলাম আমরা এখানে কিছু খাবার খেয়ে নেই, সেই সুযোগে বৃষ্টিটা কমুক। তো দেখি এই রেস্টুরেন্টটা প্রথম আসলাম, কি আছে এখানে খাওয়ার মতো? আচ্ছা বিরিয়ানি, শুধু বিরিয়ানি আছে ভাইয়া?
বার্গার আছে, চিকেন ফ্রাই আছে, চাউমিন আছে, আমাদের চাইনিজ আইটেম আছে।
আচ্ছা আচ্ছা দেখ, এই রেস্টুরেন্টটা মনে হয় প্রথম আসলাম। কতটা সুন্দর।
কি গরু
এবার না মোবাইল কাকার একটু সাহায্য বাবা।
পাগলায় কি করতেছে? পানিতে ভিজে গেছে তো সমস্যা, ভিতরে পানি ঢুকছে কেমন আমি জানি না তো।
বিচে পানি ঢুকলো কেন? বিচে পানি ঢুকলো
এপাশে দেখেন ব্যাচি, দুপুরের টাইম তো, বিকালের দিকটা আসলে সবচেয়ে বেশি বেটার হয়।
পুরা গেম পান পান ভেজা।
ভিজে গেছে গা, আমি একটু কম ভিজি, আর সামনে ছিল তো কারণ
ওটা দেন দেখি,
সাবান লাগাই না।
এটা দেন ভাইয়া। ফ্যান না ভাই, এমনি শীত করতেছে, এমনি এমনি শীত করতেছে গরমে। বসুন, এখানে টিস্যু আছে। ভাইয়া নিজে আইনা দিল, দেখি ফার্স্ট অফ অল তারা এখানে হুম হেলমেট তুমি চাপা দেন আমার, ওই ওইটা দেন আমার, এটা দেখেন নষ্ট হয়ে গেল নি পড়ে, ওই যে বক্সটা এত ব্যয়া পাড়ায়
কোনটা দিব? তারপর এ বলে রাখতে
ফোন টোনা, এই জন্য আমি সেখানে ই করছি। আচ্ছা খেয়ে খুললে গেছে, ভেঙে গেছে
বাইরে করে আসলো
পুরো মাটিতে পড়েছে। হেলমেট খোলার সময় পড়ে আছে।
তোর কোনো জিনিসে
ধ্যান দিয়ে এর ভিতরে ঢুকান দিই, এর ভিতরে ঢুকান দিই, ধ্যান দিই, আলো জ্বলেনি।
হাত তো ভিজা
কোক আছে ছোট ছোট একটা পানি দেন ভাই, এত বড় পানি লাগবে না। এই জ্বলছে, চেক করে দেখতে হবে বাজে কিনা, একটা ছবি তুলি।
দেখো। হ্যাঁ জল
এই মুহূর্তে হচ্ছে আসলে দুপুরে লাঞ্চ করিনি আমি, অনেক কাজ ছিল। আন্টি যেটা বলছে
তোমার সকাল দুপুর দুইটা একসাথে।
মানে সকালে কিছু খাওয়া হয় নাই, তো এখন হচ্ছে এই জাজিরা আমাদের এখানে এক ভাইয়ের এইখানে খাইয়া গেছিলো এক বন্ধুরা, তো বললো যে এটা ভালো হবে, তো এই জন্য মানে কিছুই নেই, জাস্ট আছে হচ্ছে বিরিয়ানি, সেটা আমার খুব পছন্দের, তো সেটা খাওয়ার জন্য বসলাম। আন্টি আগে খাইতেছে, আর গুড়ি গুড়ি বৃষ্টি হঠাৎ করে নামা শুরু হয়ে গেছে, তো অবস্থা পুরো খারাপ। তো আজকের ভিডিওটা আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, আজকের ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো চলেন আগে খাবারটা শেষ করে তারপর আপনার সাথে কথা বলতেছি। Let's go.
হাত দিয়া আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম, দুপুরের খাবার খাইলাম। তো এখন হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, তো এখন মাথায় খুব টেনশন ঘুরঘুর করছে যে যাইতে পারবো কিনা। আর বৃষ্টির ভেতর তো বাইকে জার্নি করাটা খুবই কষ্ট, কারণ বৃষ্টিতে ভিজা জায়গা। আর গতকালকেও যাওয়ার কথা ছিল, তাও যাইতে পারি নাই কারণ বৃষ্টি ছিল, মানে বাধা, শুধু বাধা, কোনো জায়গায় যাওয়া তাহলে শুধু বাধা খাই। তো এখন দেখি যদি বৃষ্টি কমে তাহলে আমরা বের হয়ে যাব। এখানে খেয়ে নিলাম। বাইরে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে আজকে প্রথম আসলাম না, এই রেস্টুরেন্টটা কখনো খাই নাই, আজকে প্রথম খাইলাম। বিরিয়ানি খাইলাম, গরুর মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি, সেটা খাওয়া হচ্ছে। আর খুবই ভালো লাগলো, কারণ সকালবেলাও বাসা থেকে খাইয়া বের হয়ে নাই। আর ভাবছিলাম যে ওইখানে যাইয়া তারপরে খাবো, কিন্তু এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে, মাসুদ বলতেছে যে আন্টি এখান থেকে খেয়ে নেই, দেখি বৃষ্টিটা কমে কিনা। তো সে কারণে হচ্ছে এখানে খাওয়া হচ্ছে। আর আমার হেলমেটটার অবস্থা একটু মুছছে, বৃষ্টিতে একদম ভিজে গেছে।
হুম
পানা কে আর হইব না, পানি মুছবো কেমনে ভিতরে?
মানে তো এমনি নামাই নন, আপনি মুখ মি নামাই নন, ওই তো বুঝেন না কথা, বুঝছেন কি কইছি?
দাঁড়াও,
এমনি নামাই হ্যাঁ আলাম নিজ দার দোকান। হ্যাঁ
মায়া মানুষের বুদ্ধি একটু কমই থাকে, এটাই প্রমাণ পাওয়া গেল না। হ্যাঁ মামা, মায়া মানুষের বুদ্ধি কম থাকে, মায়া মানুষের মাথা হচ্ছে হঠাৎ বুদ্ধি আসে, বুঝছে?
হ্যাঁ
আর মেয়েদের বুদ্ধিতে যদি ছেলেরা চলতো তাহলে তো সব ফসল হয়ে যেত। এই জন্য মেয়ে মানুষের বুদ্ধিতে কখনো ছেলেরা চলে না। কেমন লাগে আমার আপনারা দেখেন, পিঙ্ক কালার, ঠিক আছে, আমার হিজাবের সাথে ম্যাচিং হয়ে গেছে না মামা?
হুম
আর এই হেলমেট পরলে না আমার এই মাথা অনেক ব্যথা করে, প্রচন্ড ব্যথা করে। দেখা যায় চেহারা না গ্লাসের ভিতর দিয়ে।
হুম।
তো আমরা চলে আসছি নড়িয়ায়। এখন হচ্ছে বাইক এদিক দিয়ে হচ্ছে ব্রিজ বানাইতেছে, ব্রিজটা ভাঙ্গা, এ কারণে হচ্ছে সব যাত্রীরা এখানে ভোট দিয়ে হলো পার হয়। আমাদের বাইক ভোটে ওঠানো হয়েছে, এখন আমরা চলে যাচ্ছি। আমার ব্যাগে আচ্ছা রাখো, চেনটা টান দাও, আইসা কতটুকু পার বাইক পার করে কি স্রোত নদীতে, গাড়ি ধরে রাখিস। চলে আসছি নদী পার হয়ে। এখন হচ্ছে আমাদের গাড়িটা নামাইবো। মাসুদ আছে, আমরা সবাই উপরে এসে পড়ছি। আর এদিক দিয়ে হচ্ছে ব্রিজটা ভেঙে গেছে, এই কারণে হচ্ছে এখানে বোট দিয়ে হলো আহ যাত্রী যায়। তিনটা গাড়ি আসছে। সাবাস। তো অবশেষে অনেক কষ্টের পরে চলে আসছি আমাদের জায়গা মতো। আমরা যেখানে আসতে চাইছিলাম সেখানেই চলে আসছি। আর অনেক বৃষ্টি হচ্ছে, এ কারণে আমাদের জার্নিটাও খুব কষ্ট হয়েছে, তাই না? হেলমেটটা খুলে খুলে দে তো। আর এক জায়গা হচ্ছে কি নিয়ত খোল, তো এক জায়গা হচ্ছে কি নিয়ত করে বাসা থেকে বের হলে যদি ওই জায়গাটা না যাইতে পারি তাহলে কিন্তু ভালো লাগে না। তো লতা ফোন দিয়ে বলছে যে যদি বেশি বৃষ্টি হয় সমস্যা হয় তাহলে আইসা পড়িস। তো তারপর বললাম যেহেতু বাসা থেকে নিয়ত করে আমরা বের হয়েছি অবশ্যই আমরা চলে যাব সেখানে।
তোমার এখানে হেলমেট কি রেখে পারবে?
হয়তো আমাদের একটু লেট হয়েছে বৃষ্টির কারণে, আমরা একটু জায়গায় জায়গায় বসছি সে কারণে। তো এখানে হচ্ছে আমাদের হেলমেটগুলো রাখা হচ্ছে। আর আমরা কোথায় চলে আসছি আমরা সেই জায়গাটাই দেখাচ্ছি।
জুতা কি এখানে রেখে যায় না হেঁটে যায়?
এই তো ফাইনালি লুক দেখাইলাম। এবার কোথায় আমরা চলে আসছি, এখানে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। এই তো হজরত মজিদ শাহ দরবারে চলে আসছি। এখানে হচ্ছে মাসুদ মনে হয় প্রথম আসছোস না? আমি আরেকবার আসছিলাম, আর ছয় সাত বছর আগে আসছিলাম মিফতাহুল হওয়ার আগে। তো আজকে আসলাম। এখানে হচ্ছে কি প্রতি বুধবার হচ্ছে উরুস হয়, ঠিক আছে? এটা হচ্ছে একটা মাজার না, তো প্রতি বুধবার হয়।
দেখা যায় জুতা রেখে যায়।
তো জুতা রাইখা যাইতে হইব না, জুতা রাখ।
চলো।
বৃষ্টিতে এখানে একবারে ফাঁকা বাবা।
হুম, বৃষ্টি অনেক পানি জমে আছে।
এদিক দিয়ে একদম পুরো
মসজিদ কোনটা?
হুম
এটা কি
আছে সবকিছু আছে। এই যে কবর, কবরস্থান।
মেন হচ্ছে কোনটা দেখি আমি একটু। কাঠের ঘর কত সুন্দর।
তো এই হচ্ছে কাঠের ঘর, আর এই পাশে হচ্ছে বিল্ডিং। এটা হচ্ছে মজিদ বাড়ি, আপনারা অনেকে চিনবেন। তো এখানে আমরা আসছিলাম এর আগে একবার, কিন্তু অনেকদিন ধরে আসা হয় না। এখন জাস্ট আসছি একটু ঘোরার জন্য, দেখার জন্য। তো ওইদিকে দেখলাম কবর, তারপর নৌকা ঘর, অনেক কিছু দেখা হলো ওই পাশে। আর এ পাশে হচ্ছে কাঠের ঘরগুলো কত সুন্দর। এখানে হচ্ছে একটা পুকুর আছে পুষ্করিণী, ওইখানে হচ্ছে গোসল করে। গোসল করবি?
হুম
গোসল করবি, কিছু কাঠের ঘরগুলো কত সুন্দর। আমি যখন আসছিলাম না তখন এত কিছু ছিল না, আর এটা রাতের বেলা তো আসছিলাম, মানে কোনো কিছু খেয়াল নাই। যখন উরুস হয় না তখন এই যে মানুষ এদিক দিয়ে এদিক দিয়ে বড় কয়েকটা বড় এই কাঠের থেকে।
হুম যাই। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি, দেখার জন্য আসলাম, দেখে গেলাম। এবং থাকে না মানুষের দেখার অনেক স্বপ্ন থাকে,
মানুষের অনেক শখ থাকে, ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে যে আমি এই জায়গাটা যাবো ঘুরতে, দেখবো, তো এই জন্যই আসা।
আজকে আসলাম, দেখলাম, শখ পূরণ ছিল, করলাম।
এখানে কবর
হুম, কি কি
ঘুরছি, কারেন্টের মতো হিট করছে।
হ্যাঁ
হ
দেখি। তো আমরা এখন হচ্ছে এখানে দেখলাম সুন্দর করে। তোমার নাম কি?
হুম, এখানে সবাই বিক্রি করো না? আচ্ছা, তুমি দোকানদারি করো? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মানুষ হয় এদিকে না?
এই ওই যে ওই তালাটা, ওই যে ওই জায়গাটা ধরলাম পরে যে এই গ্রিলটা কাপ কাইপড় লোকে
কারেন্টের শর্ট হয়েছে।
দেখছো, আমি কইছি না এখানে কিছু আছে মানে কারেন্টের শর্ট মারছে।
ওই বাতি তার মনে হয়।
আল্লাহ রে, আমি খুব ভয় পাইছি। মনে হয় ভিতরটা তার আছে বুঝছো, লিক লিক করা আছে মনে হয়।
এই যে তার আছে, লাইট জ্বলেন না।
ওটা রাতের বেলাতে মনে হয় লাইটিং দেয় না।
তো চলেন চলেন, বৃষ্টি এসে পড়তে পারে, তো আমরা এখন চলে যাবো, বাকি কথা আপনাদের বাসায় যা বলবো। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া যাচ্ছি। দেখার স্বপ্ন ছিল, দেখে গেলাম, এখানে এসে মাটি পাড়ায় গেলাম, মানুষও থাকে না, তো আপনারা কেউ অন্যভাবে নেবেন না বিষয়টা। আসলে পবিত্র স্থান ঘুরে যাওয়াটা আসলে এটাই ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আমি খুব হ্যাপি আসতে পারছি। তো এখন বাসায় চলে যাবো, বাকি।